মারহাবা। আমার একটা পরিচিত সঙ্গীত আছে, আমি এক লাইন একটু গাওয়ার চেষ্টা করছি। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। সবাই হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। আচ্ছা, আমরা এখানে যারা এসেছি, আমরা কি কেউ জানি যে সুস্থ মতো আমরা বাসায় ফিরতে পারবো? আমাদেরকে যে কোনো মুহূর্তেই কিন্তু আমাদের মৃত্যুর ডাক চলে আসতে পারে, ঠিক কিনা? আমাদের সর্ব অবস্থায় একজন মুমিনের মূল কাজ হচ্ছে মৃত্যুকে বারবার স্মরণ করা, ঠিক কিনা? আমরা সকলেই মৃত্যুকে স্মরণ করব। এখানে যারা যুবক ভাইরা যারা আছেন, তারা হয়তো ভাবছেন যে বৃদ্ধ যখন হয়ে যাব তখন নামাজ কালাম পড়বো, ভাবছেন না? কিন্তু আপনারা নিজেকে প্রশ্ন করে দেখেন যুবক ভাইরা, আপনাদের হয়তো অনেকের বন্ধু বাইক অ্যাক্সিডেন্ট করে আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ঠিক কিনা? অনেক কাছের ভাই ব্রাদার আজকে হয়তো হারিয়ে গিয়েছে, আপনিও হয়তো এভাবে হারিয়ে যাবেন যে কোনো মুহূর্তে, আমিও হারিয়ে যেতে পারি। সুতরাং সর্বদাই আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে। আমি একটু মরমী একটি সঙ্গীত আপনাদের সামনে গাচ্ছি, আমি অনুরোধ করব চোখটা বন্ধ করে একটু মৃত্যুকে সবাই স্মরণ করবেন ইনশাল্লাহ। সকলে পারবেন তো ইনশাল্লাহ? ও তুই এই দুনিয়ার মায়া পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবরে যে তোরা আসল ঠিকানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবরে যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো, ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা।
মাশাআল্লাহ। সেই কবরে যাওয়ার আগে আমরা যেন আমাদের জীবনকে সুন্দরভাবে পরিপাটি করে।